হ্যাঁ, এই হচ্ছে তোমার ছোট ভাই আতাফল পেরে দিল। তুমি কি করো ভাইয়া?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো? আচ্ছা, তুমি কি করো এমনিতে? পড়াশোনাই করো?
জি।
আচ্ছা, তোমার বাসায় কে কে আছে?
আমার বাসায় আম্মু, আব্বু, দাদা, দাদি আর এক ছোট ভাই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তুমি আতাফলকে পছন্দ করো?
জি।
তুমি আরো এই যে ছোট ভাই, ও আরো একবার আসছে আতাফল পাড়ার জন্য। একবার আসছে, একবার পারছিলা? ওই সময় দিছিল। আজকে আবার আসছে, তো আজকে আবার পারার ছিল না, বাসায় ছিল, ওই জন্য একটা দিয়ে দিছিলাম। ভাবলাম যে তাহলে আবার পারুক, আবার দেওয়া যাবে। ও যেহেতু মাদ্রাসায় পড়ে, এর জন্য ওর প্রতি আলাদা একটা ভালোবাসা অনুভূতি। ও যদি না পারতো তাও এমনিও দিতাম। হ্যাঁ, আমার যে মাদ্রাসা যারা পড়ে তাদেরকে খুব সম্মান করি আমি, আর শ্রদ্ধা করি, স্নেহ করি, যেহেতু ছোট মানুষ। আর তোমার পারতে কষ্ট হয়েছে?
জি।
আচ্ছা, ভালো লাগছে এই তো? আচ্ছা, তাহলে এখন তো আবার, এখন আজকে তো তোমার যেগুলো দিব, হ্যাঁ? আর আবার পরে যখন আসছে তখন আবার আসবো, ঠিক আছে? আচ্ছা, তুমি খুশি?
জি।
আচ্ছা, তোমার এইগুলো খুব খাইতে ভালো লাগে, তাই তো?
জি।
আচ্ছা, thank you.